এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে যে বাংলাদেশে যে কোনো মানুষ একজন নারী হোক একজন পুরুষ হোক নির্বিঘ্নে নিরাপদে যাতে দিনের যে কোনো সময় রাস্তা ঠাকুর করতে পারে আমরা চাই এমন একটি বাংলাদেশ ধীরে ধীরে গড়ে তুলতে যেখানে যে কোনো মানুষ উনি ব্যবসায়ী করুন অথবা উনি চাকরি বাকরি করুন না কেন

এইdatatables করতে অনেক সমস্যা আছে এখানে আমাদের পান জলের সমস্যা আছে এখানে আমাদের বায়ু দূষণের সমস্যা আছে এখানে আমাদের জনবদ্ধতার সমস্যা আছে প্রিয় ভাই বোনেরা আসুন আমরা যদি সকলে একসাথে কাজ করি তাহলে অবশ্যই আমরা এই পরিস্থিতি পরিবর্তন করতে পারব আমাদের মুক্তি যোদ্ধারা 1971 সালে জীবন বাজি রেখে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে বিভিন্ন সময় গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে আমাদের বহু মানুষ ঔষধকর্মী বহু নেতা কর্মী বিভিন্ন রাজনৈতিক তলে জীবন উৎসর্গ করেছে আমরা কি 2024 সালের জুলাই আন্দোলনে আমরা দেখেছি 1500 মানুষকে হত্যা করা হচ্ছে হাজার হাজার মানুষকে বন্দিত্ব বরণ করছে এই যে মানুষগুলো তাদের জীবন উৎসর্গ করতেছে এই যে মানুষগুলো বন্দিত্ব বরণ করেছে নিশ্চয়ই তাদের একটু সুরক্ষা বাংলাদেশ ছিল যে বাংলাদেশে মানুষ নিরাপদে থাকতে পারবে প্রিয় ভাই বোনেরা আমরা যদি সকল মিলে থাকি আমরা যদি সকল মিলে আজকে চেষ্টা করি ইনশাআল্লাহ অবশ্যই আমরা সেই জন্য প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে পারবো সত্য হব পৃথিবীর বহু দেশ

আপনারা যদি ধানের শিশুকে সমর্থন দেন আপনারা যদি ধানের শিশুকে জয়যুক্ত করেন এই ইনশাল্লাহ বিএনপির একমাত্র রেকর্ড আছে এই মধ্যে যত রাজনৈতিক দল আছে সেই রাজনৈতিক দলগুলোতে বিএনপির একমাত্র রেকর্ড আছে বিএনপির একমাত্র অভিজ্ঞতা আছে কিভাবে দেশকে সঠিকভাবে পরিচালিত করতে হয় বিএনপি তা সেই কাজে লাগে বিএনপি তা সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চার কি দেশের মানুষ এখন আমাদের সামনে কাজে হাত দিতে হবে কি সেই কাজ সেই কাজ রাষ্ট্র পুনর্গঠনের কাজে হাত দিতে হবে আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে এই দেশের যারা সন্তান আছে তাদের যুবক আছে তরুণ আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এই দেশের সন্তান ভবিষ্যৎ সন্তানদের জন্য আমাদেরকে সুন্দরভাবে শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে হবে এই দেশের এই যে

এই খালেদা জিয়ার উপরে আপনারা দেখেছেন এই খালেদা জিয়ার উপরে আপনারা দেখেছেন এই খালেদা জিয়া এই এলাকা থেকে উনিশশো একাত্তর সালে নির্বাচন করেছিলেন উনিও আপনাদের একজন ছিলেন এই খালেদা জিয়াকে আপনারা দেখেছেন কিভাবে অত্যাচার জেল জুলুম নির্যাতন সহ্য করতেছে কিন্তু খালেদা জিয়া এই দেশ ছেড়ে চলে যান ওনার সন্তান হিসেবে আমি জানি ওনার কাছে সৈরাচারের সময়

আসল বিএনপি আমি বলেছি আগে বিএনপি হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে একমাত্র রাজনৈতিক দল যাদের একটি পরিকল্পনা আছে দেশ গঠন করা বিএনপি হচ্ছে বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল যাদের কর্মসূচি আছে দেশকে গঠন করা বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশে যাদের সঠিকভাবে দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে প্রিয় কাজেই বিএনপি বিশ্বাস করে সব সময় যে জনগণই হচ্ছে বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস ঠিক ভাই বলরা বিএনপি সৃষ্টি থেকে আজ পর্যন্ত জনগণের সমর্থন প্রতিবার বিএনপির সাথে ছিল বিএনপির সমর্থ জনগণ সমর্থন ছিল বলেই বিএনপির সকল সময় জনগণকে রেখে চলে যায় নাই জনগণের সুখ দুঃখ যেমন সময় যে কোনো বিএনপি সকল সময় জনগণের সাথে ছিল এবং জনগণ যতবার বিএনপি কে সুযোগ দিয়েছে বিএনপি চেষ্টা করেছে তার সর্ব শক্তি দিয়ে এই দেশকে গড়ে তুলতে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে আসুন আসুন আজকে ঢাকা সতেরো প্রার্থী হিসাবে ধানের শীষের প্রার্থী হিসাবে আমি আপনাদের সকলের কাছে আজকে ধানের শীষের পক্ষে ভোট চাইছি

এই দেশকে যারা ভেঙে চুরে শেষ করে দিয়ে গেছে ইনশাআল্লাহ আমরা এই দেশকে জনগণকে সাথে নিয়ে আবার গড়ে তুলব ইনশাআল্লাহ এই ভাই বোনেরা সেজন্য আমি সৈয়দ এবং খালিদেরের একটি কথা মনে প্রাণে আমি সেজন্য বিশ্বাস করি এবং প্রত্যেকটি জায়গায় একটি কথাই বলে দেশ কিন্তু আমাদের কেউ বাইরে থেকে আমাদের এই দেশ গঠন করে দিয়ে যাবে না দেশ কিন্তু আমাদের এই দেশ আমাদের কি করতে হবে নিজের ঘর যেরকম নিজেকে সামাল দিয়ে রাখতে হয় এই দেশকে আমাদেরই করতে হবে আমাদের চিন্তা করতে হবে আমাদের কি সামাল দিতে হবে সেজন্যই আমি প্রিয় ভাই বোনেরা প্রিয় এলাকাবাসী একটি কথা মনে প্রাণে বিশ্বাস করি আমি সেই কথাটি হচ্ছে প্রত্যেকে আপনারা জানেন তারপরে আপনাদের সামনে আমি কথাটি তুলতে চাই করব কাজ করব দেশ তারপরে বাংলাদেশ করব কাজ প্রিয় ভাই বোনেরা গর্ব কাজ গর্ব দেশ সর্ব আগে বাংলাদেশ আমি ঢাকা শহরের প33-এ আপনাদের সকলের কাছে ভানের শীতের পক্ষে ভোলছে আমার বক্তব্য শেষ করছি ইনশাআল্লাহ আমরা দেশ গঠনের প্রতিজ্ঞাবদ্ধ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জন জিন্দাবাদ

चर <laughs>